আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের এই লাইভ অনুষ্ঠানটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আজ আমার এই প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো আল্লাহর পরিচয়। গত দুই ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে এই পৃথিবীর এই সকল সৃষ্টি জগৎ এটা প্রমাণ করে যে এই সব সৃষ্টি জগতের একজন স্রষ্টা আছেন, তিনি কে? কিন্তু বর্তমান পৃথিবীতে দেখা যায় মানুষ বিভিন্ন বস্তুর পূজা করে, বিভিন্ন বস্তুর কাছে গিয়ে মস্তক অবনত করে। আদৌ কি তারা এই পৃথিবীর কোনো কিছু সৃষ্টি করেছে? এই পৃথিবীতে বহু ব্যক্তিরা নিজেকে রব বলে দাবি করেছে, নিজেকে প্রতিপালক বলে দাবি করেছে, কিন্তু এই পৃথিবীতে কোনো কিছু সৃষ্টি করে দেখাতে পারেনি। পূর্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রসুলগণের মাধ্যমে মানব জাতির কাছে বার্তা পৌঁছেছেন যে এই সকল সৃষ্টি জগতের স্রষ্টা হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীবাসীকে জানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলাই একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা, তিনি ব্যতীত আর কোনো স্রষ্টা নাই, রিজিকদাতা নাই, হায়াত ও মৌতের মালিক নেই। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু জায়গাতে তিনি তার পরিচয় দিয়েছেন, বিভিন্ন আঙ্গিকে তিনি পরিচয় দিয়েছেন তিনি কে। এই পৃথিবীতে আমরা যত কিছু দেখছি সব কিছুর স্রষ্টা আল্লাহ। আল্লাহ নিজে বলেছেন সূরা আজ-জুমারের 62 নং আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। আল্লাহ সব কিছুর স্রষ্টা এবং তিনি সব কিছুর তত্ত্বাবধায়ক। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুল্লু শাই বলতে যত কিছু আছে, সব কিছু যা আমরা দেখি আর আমাদের চোখের আড়ালে যা আছে, এই পৃথিবীতে যা আছে, পৃথিবীর নিচে যা আছে, আজ পৃথিবীর আসমানে যা আছে, সব কিছুর স্রষ্টা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু মিন যালিকুম মিন শাই সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আর-রুমের 21 নং পারার 40 নং আয়াতে বলছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম, আল্লাহ সেই মহান সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, সুম্মা রাযাকাকুম, অতঃপর তোমাদেরকে রিজিক দিয়েছেন, সুম্মা ইউমীতুকুম, এরপর তিনি তোমাদেরকে মৃত্যু দেবেন, সুম্মা ইউহয়ীকুম, তারপরে মৃত্যুর পরে আবার তিনি তোমাদেরকে জীবিত করবেন। তারপর বলতেছেন হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু মিন যালিকুম মিন শাই, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে তোমরা যাদের পূজা করতেছ তারা কেউ কি আছে যে এই সব কিছু করতে পারে? অর্থাৎ এই যে সৃষ্টি করা, রিজিক দেওয়া, হায়াত দেওয়া, মৌত দেওয়া, এই সবগুলো আল্লাহকে বাদ দিয়ে যে সকল বস্তুর মানুষ পূজা করছে তারা কি কেউ এই সবগুলো করতে সক্ষম? তার মানে হলো এগুলো আসলে কেউ করতে পারবে না। এতদা সত্ত্বেও মানুষ আল্লাহর সাথে শরিক করে। অপর এক আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সৃষ্টি সম্পর্কে বলেছেন যে তোমরা তোমাদের মায়ের গর্ভ থেকে যখন দুনিয়াতে এসেছিলা কিছুই জানতে না। এই কথা আল্লাহ বলেছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের গর্ভ থেকে বের করেছেন। লা তা'লামুনা শাইআ, তোমরা কিছুই জানতে না, তোমরা কিছুই জানতে না। তারপরে ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা, আর তিনি তোমাদের জন্য শ্রবণ শক্তি এবং দৃষ্টিশক্তি দিয়েছেন, ওয়াল আফইদা, এবং তোমাদের অন্তর দিয়েছেন, লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা কি করতে পারো, শুকরিয়া আদায় করতে পারো। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ব্যাপারে বলতেছেন, ও মানুষ, তোমরা যখন তোমাদের মায়ের গর্ভে থেকে এসেছিলে, অর্থাৎ আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের গর্ভ থেকে বের করেছেন, কিন্তু তোমরা দুনিয়াতে কিছুই জানতে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমাদের জন্য শ্রবণ শক্তি দিয়েছেন, তোমাদেরকে দৃষ্টিশক্তি দিয়েছেন, তোমাদেরকে অন্তর দিয়েছেন, যাতে করে তোমরা শুকরিয়া আদায় করতে পারো। চোখ দিয়ে দেখবে, কান দিয়ে শুনবে, অন্তর দিয়ে শুকরিয়া আদায় করবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা নিজে পরিচয় দিয়ে আল্লাহ, যেই আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের গর্ভ থেকে বের করে এনেছেন, যে আল্লাহ তোমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন, দৃষ্টিশক্তি দিয়েছেন, তোমাদের অন্তঃকরণ দিয়েছেন, তিনি ব্যতীত এগুলো দেওয়ার আর কেউ ছিল না। অর্থাৎ তোমরা যা পেয়েছো সবগুলা দেওয়ার মালিক হলো আল্লাহ, এগুলো আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারেনি। এমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর এক আয়াতে বলছেন মানুষকে কিভাবে সৃষ্টি করা হয়েছে সেই সম্পর্কে আল্লাহ বলছেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা ইউখরিজুকুম তিফলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, তারপর শুক্রবিন্দু থেকে, মানে শুক্রবিন্দু আর মাটি, এটার মানে কি? শুক্রবিন্দুটা তৈরি হয় মাটির নির্যাস খাবার থেকে। এই খাবার খাওয়ার পরে মানুষ শুক্রকীট হয়। এই শুক্রকীটটা একটা নির্দিষ্ট একটা সংরক্ষিত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখেন, সেখান থেকে এটা রক্তের চাকা জমাট বাঁধা রক্তের মতো, তারপরে একটা 9 মাস যাওয়ার পরে একটা বাচ্চা শিশুর আকারে এই পৃথিবীতে আগমন ঘটে বা পৃথিবীতে আসে। তাহলে এই যে শিশু রূপে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠাইলেন, এই তোমাকে এই যে এই অবস্থায় পাঠাইছেন, এই পাঠানেওয়ালার নাম আল্লাহ। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে এই পৃথিবীতে আসার যে প্রসেস যেটা আছে এটা আল্লাহ তাআলা করেছেন, এটা মানুষের তৈরি নয়। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে এটা দাবি করেছেন যে আসমান এবং জমিন যে এটা একমাত্র আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন এবং আকাশ থেকে বৃষ্টি আল্লাহ তাআলাই নাজিল করেন। যেমন আল্লাহ পাক বলছেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ওয়া সাখখারা লাকুমুল ফুলকা লিতাজরিয়া ফিল বাহরি বিআমরিহি ওয়া সাখখারা লাকুমুল আনহার। সূরা ইব্রাহিমের 32 নং আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন, আল্লাহ কে? আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ সেই মহান সত্তা যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। ওয়া আনজালা মিনাস সামাই মাআন, এবং আকাশ থেকে তিনি বৃষ্টি বর্ষণ করেন। এই বৃষ্টি বর্ষণ করে কি ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, এই আকাশ থেকে বৃষ্টি জমিনে পড়ার পরে জমিন ফসল দেওয়ার যোগ্য হয়, এরপরে এই জমিন থেকে তোমাদের জন্য ফল ফলাদি আল্লাহ পাক বের করেন তোমাদের রিজিক স্বরূপ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহই একমাত্র জমিন এবং আসমান সৃষ্টি করেছেন এবং তিনি আসমান থেকে বৃষ্টি নাজিল করে জমিনকে জীবিত করেন। এই আসমান থেকে বৃষ্টি নাজিল হয়ে জমিন থেকে ফসল উৎপাদন হয়, সেই ফসল মানুষের জন্য রিজিক হিসেবে আল্লাহ পাক দিয়েছেন। এই সব কাজগুলো যিনি করেছেন তিনি হলেন আল্লাহ।
এমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি, আকাশ থেকে বৃষ্টি নাজিল করেন। বৃষ্টিটা কিভাবে দেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীম বলছেন, ওয়াল্লাহুল্লাযী আরসালার রিয়াহা ফাতুসীরু সাহাবা ফাসুকনাহু ইলা বালাদিন মাইয়িতিন ফাআহইয়াইনা বিহিল আরদা বা'দা মাউতিহা কাযালিকান নুশুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ হলেন সে মহান সত্তা যিনি সাগর উপর দিকে বাতাস ছেড়ে দেন, তারপরে সে বাতাস পানির থেকে মেঘমালা তৈরি করেন। তারপরে আল্লাহ বলেন, ফাসুকনাহু ইলা বালাদিন মাইয়িতিন, তারপর আমি একটা মৃত শহরের দিকে এটা নিয়ে যাই, তারপর সেখান থেকে বৃষ্টি নাযিল করে ফাআহইয়াইনা বিহিল আরদা বা'দা মাউতিহা, এই বৃষ্টি নাযিল করে মৃত জমিনকে আমি জিন্দা করি। এভাবেই তোমাদেরকে কিয়ামতের ময়দানে পুনরুজ্জীবিত করা হবে, আবার তোমাদেরকে উঠানো হবে। মৃত জমিন থেকে বৃষ্টির পরে যেভাবে গাছ উঠে, ঘাস উঠে, আগাছা উঠে, ঠিক তেমনিভাবে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবারও মানুষকে এভাবে সৃষ্টি করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার নিজের পরিচয়, এই যে তোমরা সূর্য, চন্দ্র এবং সূর্যের আলোক পাচ্ছ, এটা তোমাদের খেদমতে নিয়োজিত আছে, এটা কে বানাইছে? আল্লাহ নিজে বানাইছেন। আল্লাহুল্লাযী, এবং এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঊর্ধ্ব আকাশকে ঊর্ধ্ব জগতে স্থাপন করেছে, কে করেছে? আমরা সারা পৃথিবীর দিকে তাকাই দেখি কোথাও কোনো খুঁটি নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আকাশকে ঊর্ধ্ব জগতে স্থাপন করেছেন খুঁটিবিহীন অবস্থায়। সেই আকাশ থেকে বৃষ্টি নাজিল করেন, সেই আকাশকে সুসজ্জিত করার জন্য নক্ষত্র দিয়েছেন, সেই আকাশে চাঁদ এবং সূর্য দিয়েছেন যাতে করে পৃথিবীবাসীকে আলো দিতে পারে। দিনের আলোর জন্য সূর্যের ব্যবস্থা করেছেন, রাতের আলোর জন্য নক্ষত্র এবং চন্দ্রের ব্যবস্থা করেছেন। আল্লাহ পাক কোরআন কারীম বলেছেন, আল্লাহুল্লাযী রাফাআস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা সুম্মা ইস্তাওয়া আলাল আরশ ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমারা কুল্লুন ইয়াজরি লিআজালিন মুসাম্মা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আল্লাহ হলেন সে মহান সত্তা যিনি খুঁটিবিহীন আকাশে ঊর্ধ্ব জগতে স্থাপন করেছেন, যা তোমরা দেখছো। তারপর তিনি আরশে অধিষ্ঠ হয়েছেন। ওয়াসাখখারাশ শামসা ওয়াল কামার, তিনি চন্দ্র এবং সূর্যকে তোমাদের অধীনস্থ করে, অর্থাৎ তোমাদের খেদমতে নিয়োজিত করে দিয়েছে। চন্দ্র এবং সূর্য অনবরত তোমাদেরকে আলো দিয়ে যাচ্ছে। আল্লাহ বলেন, কুল্লু ইয়াজরি লি আজালিন মুসাম্মা, প্রত্যেক তার নিজস্ব কক্ষপথে সে চলছে। তাহলে এই সব বিষয় প্রমাণ করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সবগুলার একমাত্র স্রষ্টা, তিনি এসব কিছু সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর এক আয়াতে বলেছেন, সূরা ইব্রাহিমের 33 নং আয়াতের মধ্যে বলেছেন, ওয়াসাখখারা লাকুমুশ শামসা ওয়াল কমারা দাইবাইনি ওয়াসাখখারা লাকুমুল লাইলা ওয়ান নাহার। আল্লাহ হলেন সেই মহান সত্তা যিনি সূর্য ও চাঁদকে তোমাদের জন্য নিয়োজিত করেছেন বিরতিহীনভাবে। এই যে সূর্য ডুবতেছে, চন্দ্র উঠতেছে, চন্দ্র ডুবতেছে, সূর্য উঠতেছে, এইটা বিরামহীনভাবে চলতেছে। আজ পর্যন্ত পৃথিবীর সৃষ্টি থেকে পৃথিবী সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত এমন একটি সংবাদ কেউ কখনো পায়নি যে আজকে সূর্য উঠবে না, কোথাও কোনো যান্ত্রিক গোলযোগের কারণে আজকে বন্ধ থাকবে, নাই। আজকে চাঁদ উঠবে না, যান্ত্রিক গোলযোগের কারণে আজকে চাঁদ বন্ধ। আকাশে আজকে নক্ষত্র উঠবে না, কোনো সমস্যার কারণে এটা সমস্যা হয়ে গেছে, না। এই হাজার হাজার বছর ধরে চন্দ্র সূর্য আলো দিয়ে যাচ্ছে, নক্ষত্র আলো দিয়ে যাচ্ছে, এই সব কিছু এই যে নিয়ন্ত্রণ করতেছে জিনিস, তার নাম আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর এক আয়াতে বলছেন, চন্দ্র সূর্যের চলা সম্পর্কে বলছেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। আর সূর্য ভ্রমণ করে তার নির্দিষ্ট পথে, এটা মহাপরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নির্ধারণ। আপনারা চিন্তা করে দেখেন কত সূক্ষ্ম নিয়ন্ত্রণ, কঠোর নিয়ন্ত্রণ, হাজার হাজার বছর ধরে সূর্য আলো দিয়ে যাচ্ছে, কিন্তু কখনো তার টাইমিংয়ের মধ্যে কখনো কোনো সমস্যা হয় নাই। আমরা যত দেখি বিমানে যাই, বিমান প্রতিনিয়ত ডিলে হয়, প্রতিনিয়ত নির্দিষ্ট টাইমে ছাড়তে পারে না। ট্রেন বলেন, 9টার ট্রেন 12টায় ছাড়ে, বাস 9টার বাস 12টায় ছাড়ে। কিন্তু আলহামদুলিল্লাহ, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে চন্দ্র আর সূর্য হাজার হাজার বছর ধরে নিয়ন্ত্রণ করছেন, এই নিয়ন্ত্রণের মধ্যে কখনো কোনো সমস্যা আজ পর্যন্ত দেখা যায়নি। কিয়ামত পর্যন্ত এর নিয়ন্ত্রণ এভাবেই কঠোরভাবে থাকবে, নিখুঁতভাবে থাকবে। আল্লাহ বলেন, ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কাদিম। আর চাঁদের জন্য আমি নির্ধারণ করেছি মানজিল সমূহ, অবশেষে সেটি খেজুরের শুকনা পুরাতন ডালার মতো হয়ে যায়। দেখেন, চাঁদ চিকন হয়ে উঠে, আস্তে আস্তে বড় হয়, আবার চিকন হতে থাকে, একেবারে শুকনা খেজুরের ডালার মতো হয়ে যায়। তো এই যে চন্দ্র আর সূর্য আল্লাহ পাক বানিয়েছেন, আর এটার নিয়ন্ত্রণ দেখুন, কখনো চন্দ্র সূর্যের আগে যেতে পারে না, কখনো সূর্য কখনো চন্দ্রের আগে যেতে পারে না। আল্লাহ বলেন, "লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।" সূর্যের জন্য সম্ভব নয় চাঁদের নাগাল পাওয়া, আর রাতের জন্য সম্ভব নয় দিনকে অতিক্রম করা। প্রত্যেকেই কক্ষপথে ভেসে বেড়াচ্ছে। অর্থাৎ দিন রাতের আগে যেতে পারবে না, রাত দিনের আগে আসতে পারবে না, চন্দ্র সূর্যের আগে যেতে পারবে না, সূর্য চন্দ্রের আগে যেতে পারবে না। সবটা একটা সূক্ষ্ম নিয়ন্ত্রণের মাধ্যমেই যাচ্ছে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আরেকটা জিনিস দেখেন, আল্লাহকে তার পরিচয় আল্লাহ নিজে দিয়েছেন। আল্লাহকে চিনতে চাও, আল্লাহর সে মহান সত্তা যিনি জমিনকে স্থিতিশীল করেছেন, স্থির করেছেন।
আর তোমাদেরকে উত্তম আকৃতি দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহুল্লাযী জাআলা লাকুমুল আরদা কারারা ওয়াস সামাআ বিনাআ ওয়া সাওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহকে জানতে চাও, আল্লাহ হলেন তিনি যিনি তোমাদের জন্য জমিনকে স্থিতিশীল করেছেন, স্থির করেছেন। জমিন যদি মানুষকে নিয়ে কাঁপত, নড়াচড়া করত, মানুষের জন্য এই পৃথিবীতে বসবাস করা অসম্ভব হয়ে যেত, এই বাড়িঘর করা অসম্ভব হয়ে যেত। কিন্তু আল্লাহ জমিনকে স্থিতিশীল করেছেন এবং আসমানকে ছাদ স্বরূপ করেছেন। আল্লাহ বলেন, ওয়াসাওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম, আল্লাহ তোমাদেরকে সুন্দর আকৃতি দিয়েছেন। এরপর আল্লাহ বলেছেন, ওয়ারাযাকাকুম মিনাত তাইয়্যিবাত, এবং পবিত্র বস্তু দ্বারা তোমাদের রিজিক দিয়েছেন। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য যতগুলো আহার দিয়েছেন সবগুলো পবিত্র জিনিসগুলোকে হালাল করেছেন, অপবিত্র জিনিসগুলো মানুষের জন্য হারাম করে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ বলেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম, তিনি আল্লাহ তোমাদের রব। মানে যিনি এই কাজগুলো করেছেন, যিনি জমিনকে স্থিতিশীল করেছেন, আসমানকে ছাদ স্বরূপ করেছেন, তোমাদেরকে সুন্দর আকৃতি দিয়েছেন এবং তোমাদের জন্য পবিত্র বস্তুকে রিজিক দান করেছেন, এই সবগুলা যিনি করেছেন তিনিই আল্লাহ, তিনিই আল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য এক জায়গাতে আল্লাহর পরিচয় দিয়েছেন। আল্লাহকে আল্লাহ বলছেন, আল্লাহ হলেন তিনি যিনি রাত্রকে তোমাদের শান্তির জন্য বানিয়েছেন আর দিনকে রিজিকের জন্য, মানে দিনকে আহার সংগ্রহের জন্য বানিয়েছেন। যেমন আল্লাহ বলেন, আল্লাহুল্লাযী জাআলা লাকুমুল লাইলা লিতাসকুনু ফীহি ওয়ান নাহারা মুবসিরা। আল্লাহ যিনি তোমাদের জন্য রাত বানিয়েছেন যাতে তোমরা তাতে বিশ্রাম করতে পারো, আর ওয়ান নাহারা মুবসিরা, আর এবং দিনকে করেছেন আলোক উজ্জ্বল। দেখেন আল্লাহর হিকমত দেখেন, দিনের বেলা মানুষের কাজের জন্য খুব মানে আলো দরকার, সে দিনের কাজকর্ম মানুষ করে, সেই জন্য আল্লাহ সূর্য দিয়ে আলো দিয়েছেন। রাতে চলার জন্য আলো দরকার, সেই জন্য আলো দিয়েছেন। কিন্তু দুই আলোর মধ্যে পার্থক্য আছে। দিনের আলোটার ভিতরে তেজ আছে, কেননা এখানে অনেক কিছু শুকানোর বিষয় আছে, অনেক কিছু এই সূর্যের তাপের সাথে সম্পৃক্ত। রাতের আদরের ভিতরে রাতের আলো দরকার আছে, কিন্তু দিনের আলোর মতো যে রাতে আলো হয় তাহলে মানুষ ঠিকভাবে ঘুমাতে পারবে না, ঘুম গভীর হবে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য রাত্রে আলোর ব্যবস্থা করেছেন, কিন্তু সে আলোর মধ্যে কোনো তাপ নাই, কোনো তেজস্ব বলতে কিছু নেই। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির জন্য অতীব দয়া করেছেন। এবং অপর এক আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়াহুয়াল্লাযী জাআলা লাকুমুল লাইলা লিবাসা ওয়ান নাওমা সুবাতা ওয়া জাআলান নাহারা নুশুরা। আল্লাহ হলেন সেই সত্তা যিনি রাতকে আবরণ ও নিদ্রাকে আরামপ্রদ করেছেন এবং দিনকে করেছেন জাগ্রত থাকার সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতকে মানে লিবাসের মতো করেছেন, আবরণ জাতীয় করেছেন। এটা চতুর্দিকে অন্ধকারে ঢেকে নেয় রাত্রটাকে। আর অন্ধকারে মানুষ যখন ঘুমায়, এই ঘুমটা খুব গভীর হয়। আলোর মধ্যে ঘুমালে ঘুমের মধ্যে গভীরতা আসে না। এই জন্য যেহেতু দিনে মানুষ কাজকর্ম করবে, তাই আলোর প্রয়োজন, তাই আল্লাহ পাক আলোক উজ্জ্বল করে দিয়েছেন দিনটাকে, রাত্রটাকে অন্ধকার করেছেন। আর রাতে আলো থাকলেও এই আলো মানুষের চোখে কোনো ডিস্টার্ব করে না, ঘুমাতে কোনো সমস্যা করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম খালিকু কুল্লি শাই, তিনিই আল্লাহ, তিনি তোমাদের রব, তিনি তোমাদের সৃষ্টি, খালিকু কুল্লি শাই, তিনি সবকিছু স্রষ্টা। লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন, তিনি ব্যতীত সত্য কোনো ইলাহ নেই, উপাস্য নেই। সুতরাং তোমরা কোথায় ফিরিয়ে নিয়ে, তোমাদেরকে কোথায় ফিরিয়ে নেওয়া হচ্ছে? তার মানে হলো এই সব কাজগুলো যে আল্লাহ করেছেন, সেই আল্লাহকে বাদ দিয়ে তোমরা কোথায় যাচ্ছ? যিনি এই সব কিছু নিয়ামত তোমাদের জন্য দিয়েছেন, যিনি এত বড় এহসান করেছেন, সেই আল্লাহকে বাদ দিয়ে তোমরা কোথায় ছুটে বেড়াচ্ছ? এমনিভাবে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষের চলার জন্য এক জায়গার মাল আরেক জায়গায় নেয়ার জন্য বাহনের দরকার, সেই জন্য আল্লাহ পাক বাহনের ব্যবস্থা করেছেন। আবার সাথে সাথে মানুষের খাবারের জন্য গোশতের প্রয়োজন, সেই গোশতের প্রয়োজনটাও আল্লাহ এই চতুষ্পদ জন্তুর মাধ্যমে, হালাল প্রাণীর মাধ্যমে করে দিয়েছেন। আল্লাহ বলেন, আল্লাহুল্লাযী জাআলা লাকুমুল আনআমা লিতারকাবু মিনহা ওয়া মিনহা তাকুলুন। আল্লাহ হলেন সেই মহান সত্তা যিনি তোমাদের জন্য গবাদি পশু সৃষ্টি করেছেন, যাতে তোমরা এদের কতকের উপর আহরণ করতে পারো আর কতকে তোমরা খেতে পারো। এই যে দেখেন আমরা গরুর গাড়ি, এই বিভিন্ন বাহনের মাধ্যমে এক জায়গার মাল আরেক জায়গায় নিচ্ছি, সাথে সাথে আমাদের গোশতের প্রয়োজনের জন্য আল্লাহ এই গবাদি পশুর মাধ্যমে গোশতের ব্যবস্থা আমরা আমাদের জন্য করে দিয়েছেন। এই যে ওট, গরু, ছাগল, এগুলোর মাধ্যমে আমরা আমাদের গোশতের প্রয়োজন আমরা মিটাচ্ছি। এছাড়া আমরা এক জায়গার মাল আরেক জায়গায় নিয়ে যাচ্ছি। এই সবগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য ব্যবস্থা করেছেন। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র সৃষ্টি জগতের রিজিকের দাতা। সুতরাং সব মোমেনদের এটা, এই সব মানুষকে এটা বোঝা দরকার যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদের রিজিক দিয়েছেন, যে আল্লাহ আমাদের হায়াত দিয়েছেন, যে আল্লাহ আমাদের জন্য সব কিছু ব্যবস্থা করে দিয়েছেন, আমাদের জন্য অবশ্যই করণীয় সে আল্লাহর বিধি বিধান অনুযায়ী জীবন গড়ার জন্য। আসুন ভাইরা, আমরা সামনের ক্লাসে আমরা বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন এবং আমাদেরকে চলার জন্য কি গাইডলাইন দিয়েছেন। এই কথাগুলো আমরা সামনের বুধবারে ইনশাআল্লাহ এই সময়ের ভিতরে এই বিষয়ে আলোচনা করব। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা, তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।